শহীদের মর্যাদা সম্পর্কে মিকদাম বিন সাদি কারিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিশাহিদি ইনদাল্লাহি সিত্তু খিসালিন ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হাদিসে বলছেন শহীদের জন্য, যারা শহীদ হবে সেই শহীদদের জন্য আল্লাহর নিকটে ছয়টি পুরস্কার সংরক্ষিত রয়েছে। সুবহানাল্লাহ। ছয়টি পুরস্কার সংরক্ষিত রয়েছে, যে পুরস্কারগুলি নষ্ট হবে না। যে বান্দারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাহার পথে সংগ্রাম করে লড়াই করে মৃত্যুবরণ করবে তাদের জন্য অবশ্যই মর্যাদা হচ্ছে ছয়টি। যে ছয়টি পুরস্কার কখনো মানে নষ্ট হবে না, সংরক্ষিত রেখেছেন আল্লাহ তাআলা। যখন ওই ব্যক্তিরা, ওই মুসলিম বান্দারা লড়াই করার মাধ্যমে মৃত্যুবরণ করে আল্লাহ তাআলার কাছে যাবে, তখন অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে এই ছয়টি পুরস্কার অবশ্যই তাদেরকে দান করবেন। তার একটি প্রথমে তিনি মরার সঙ্গে সঙ্গে দান করবেন, সেটি হচ্ছে নাম্বার এক, তার রক্তের প্রথম ফোঁটা মাটি স্পর্শ করা মাত্র তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তার রক্তের প্রথম ফোঁটা প্রথম ফোঁটা যখনই মাটিতে স্পর্শ করবে, এই স্পর্শ করা মাত্রই তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হয় এবং ওই বান্দাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের যে স্থান তার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন ওই স্থানটি তাকে দেখানো হয়। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন জিহাদের কত মানে গুরুত্ব রয়েছে, কত ফজিলত বর্ণনা রয়েছে। আমি যদি আলোচনা করি এই আলোচনাগুলো শেষ করতে পারবো না, অনেক আয়াত রয়েছে এই বিষয়ে, অনেক হাদিস এসেছে। নাম্বার দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, তাকে কবরের আযাব হতে নিরাপত্তা দান করা হয়। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে যুদ্ধ করে তাদেরকে আল্লাহ তাআলা কি করেন, ওই শহীদদেরকে কবরের আযাব থেকে নিরাপত্তা দান করেন। অর্থাৎ তাদেরকে আল্লাহ তাআলা কবরের শাস্তি দিবেন না, কবরের আযাব থেকে একেবারে তাদেরকে মুক্ত করে তাদেরকে মৃত্যুবরণের সুযোগ দিয়েছেন বিধায় তারা এই অবস্থা থেকে বেঁচে যাবে। এই জন্য আমাকে আপনাকে অবশ্যই কবরের আযাব থেকে বাঁচার জন্য অবশ্যই শাহাদাতের মানে তামান্না আমাদের অন্তরে থাকতে হবে, শাহাদাতের মৃত্যু অবশ্যই কামনা করতে হবে ইনশাআল্লাহ। এরপরে শুনুন আল্লাহ রাসূল বলছেন নাম্বার তিন, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন ওই শহীদদের জন্য হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তৃতীয় মর্যাদা মহাবিভীষিকা হতে নিরাপত্তা দান করা হয়। সুবহানাল্লাহ। যে মহাবিভীষিকা হয়, কঠিন মানে একটা পরিস্থিতি রয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠিন একটি আযাবের বিষয় রয়েছে, এই কঠিন বিষয় থেকে আযাব থেকে মহাবিভীষিকা থেকে আল্লাহ তাআলা ওই সকল শহীদদেরকে নিরাপত্তা দান করবেন। এরপরে শুনুন নাম্বার চার, কিয়ামতের দিন তার মাথায় মর্যাদার মুকুট পরানো হবে। যেই ব্যক্তি আল্লাহর পথে মৃত্যুবরণ করবে লড়াই করা অবস্থায়, সংগ্রামরত অবস্থায়, মানে সংগ্রামরত অবস্থায় মৃত্যুবরণ করবে, লড়াই করে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা রাসূল বলছেন তাদেরকে কিয়ামতের দিন মর্যাদার মুকুট পরানো হবে, যার একটি ইয়াকুত দুনিয়াও তার সমুদয় অর্থাৎ দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার চাইতেও উত্তম হবে। সুবহানাল্লাহ। তার একটি ইয়াকুত দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে এর চাইতে উত্তম হবে, সেই রকম উত্তম একটি মুকুট আল্লাহ তাআলা ওই শহীদের মাথায় কিয়ামতের দিন মানে পরানো হবে, যা আল্লাহ রাসূল বলছেন। সুন্দর সুন্দর চক্ষু বিশিষ্ট, এমন সুন্দর চক্ষু বিশিষ্ট এই মানে হুরদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বাহাত্তর জন হুরকে ওই ব্যক্তির জন্য, ওই শহীদের জন্য আল্লাহ তাআলা তাকে দান করবেন তার সঙ্গী হিসাবে জান্নাতে। সুবহানাল্লাহ। তাহলে এই হচ্ছে শহীদ মর্যাদা নাম্বার হচ্ছে পাঁচ। এরপরে শুনুন নাম্বার ছয় হচ্ছে অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার নিকট আত্মীয়দের মধ্য হতে সত্তর জন সম্পর্কে, সত্তর জন তার নিকট আত্মীয়দের থেকে সত্তর জন মানুষের জন্য মানে সুপারিশ করার সুযোগ দিবেন, তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। অর্থাৎ নিকট আত্মীয়দের মধ্য থেকে আল্লাহ তাআলা শহীদকে ওই সুযোগ দেওয়া হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ক্ষমতা দেওয়া হবে, এই স্বাধীনতা দেওয়া হবে, এই অধিকার দেওয়া হবে, সে সুপারিশ করে তার মানে নিকট আত্মীয়দের মধ্য থেকে সত্তর জনকে সুপারিশ করার মাধ্যমে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অথচ তারা ইতিপূর্বে জাহান্নামে গিয়েছিল, তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানে এই শহীদের আল্লাহ তাআলা যে মর্যাদা দিয়েছেন, এই ছয় নম্বর মর্যাদা হচ্ছে তারা নিকট আত্মীয়দের মধ্য থেকে সত্তর জন সম্পর্কে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই শহীদদের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন সূরা ইয়াসিনে, আল্লাহ তাআলা বলছেন কিলাতুল জান্নাহ, তাকে বলা হবে তুমি জান্নাতে প্রবেশ করো। তাকে বলা হবে যে ব্যক্তি জিহাদ করে অংশগ্রহণ মানে আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করবে, এই শহীদদেরকে বলা হবে কিলাতুল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে তুমি জান্নাতে প্রবেশ করো। যখন বলা হবে তুমি জান্নাতে প্রবেশ করো, তখন আল্লাহ তাআলা বলছেন এই ব্যক্তি কি বলবেন, শহীদ কি বলবে, এই মর্যাদার অধিকারী শহীদ ব্যক্তি কি বলবে? আল্লাহ তাআলা বলছেন ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুনা বিগফারলি রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। অর্থাৎ ওই শহীদ ব্যক্তি সেদিন বলবে, সে আল্লাহ তাআলা বলছেন সে বলল, হায় আমার কওম যদি জানতে পারতো, আমার সম্প্রদায় যদি জানতে পারতো যে আল্লাহ তাআলা আমার রব, রব্বি মানে আমার রব, আমার প্রতিপালক আমাকে কিসের বিনিময়ে, কোন আমলের বিনিময়ে, কোন কাজের বিনিময়ে আমাকে কি করেছেন, ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে মানে তার সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। এই বিষয়টি যদি আমার কওমরা জানতে পারতো, এই কথাটি মূলত বলবে ওই শহীদ বান্দা, আল্লাহ তাআলার শহীদ বান্দা। অর্থাৎ আমাকে আপনাকে অবশ্যই এরকম মর্যাদার অধিকারী হওয়ার জন্য অবশ্যই শহীদি মানে আকাঙ্ক্ষা অন্তরে থাকতে হবে এবং জিহাদ যখন প্রয়োজন হবে তখন অবশ্যই জিহাদের ময়দানে মানে সরাসরি অংশগ্রহণ করতে হবে সশরীরে ইনশাআল্লাহ। আর এর পূর্বে বিভিন্নভাবে জিহাদ রয়েছে, যেমন খারাপ কাজের বিরুদ্ধে, শয়তানির বিরুদ্ধে জিহাদ করা হচ্ছে, সার্বক্ষণিক জিহাদ হচ্ছে নফসের সঙ্গে জিহাদ করা, এটাও মূলত আল্লাহর পথেই পড়ে। প্রত্যেকটি জিহাদই আল্লাহ তাআলার পথে। অর্থাৎ এই অবস্থায় যে ব্যক্তি যদি বাড়িতেও থাকে, এই শহীদ মানে আকাঙ্ক্ষা থাকার কারণে সে যদি তার সে শয্যায় যদি মৃত্যুবরণ করে, তবে এই ব্যক্তি জান্নাতে যাবে, অর্থাৎ শহীদের মর্তবা লাভ করবে। সুবহানাল্লাহ।
চলো আগে চলো।